শুধু লাউ লাগিয়েছে। আয় চলে আয়। হ্যাঁ দাঁড়া, চানটা করে নি, চানটা করে পরে যাবো। আরে চা খাবো, চান করবো, তারপর দিয়ে বেরোবো। এই যে এই একটা ভাগনা আসছে। আমার মামার বাড়ি হতে পারে, কিন্তু আমিও এখানে মামা হয়ে গেছি। এর মামার বাড়িতে আমাকেই মামা বলে ডাকছে। বা রে, এটা কি তোলার মতো রে?
হুম?
এটা কি তোলার মতো?
না না, বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হুম। এটা কাদের বড় মামা বাড়িতে?
ধরু মামার।
ধরো মামা।
হ্যাঁ, এটা তুলবো, ওইটা মনে হচ্ছে আছে, ওই মালটা আছে।
এটা মাঝে দেখি না, একটা তো বড় নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখি, দাঁড়, কোথায় গেল? হারিয়ে গেছে।
হুম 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 হুম।
পেয়েছি। হ্যাঁ, এই যে একটা পেয়েছি। এ দেখো লাউ।
দাদা ওটুকু যে বড় পাই, ওটা তোলো না এখন, ওটা তোলো না, যদি ওটুকু বড় পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা যেটা রইলো, আমরা এটা খুঁজছি, কত লাভ আছে। এই যে এটা পুচকে, ওর থেকে বড় নিয়ে গেল কিন্তু দু ঝুড়ি মতো।
হুম হুম হুম
কোনটায়? এটা পেয়েছিস?
হুম।
মামা এগুলো তুলবো না থাকবে? মামা বলছে কালকে তুলবো। এই যে থাক, এটা যখন বাড়ি যাবো তখন একটু করে নিয়ে ভেঙে নিয়ে চলে যাবো।
কে বটে?
হ্যালো,
কে বটে?
হ্যাঁ Live video.
না ভিডিও বানান। ও।
প্লাস্টিকটা এখানে কে কে দিয়েছে? তো আমরা একটু দেখে নিই আমাদের কেমন লাগছে। এই যে একদম চাষিবাসি ড্রেস আছে তো।
রে এটা চল তো, আমাকে কর। হাই গাইস, এটা হচ্ছে আমার মামার বাড়ির জমি। এখানে চারিদিকে দেখছো শুধুমাত্র লাউ গাছ। তো তোমাদের কার কার লাউ লাগে একটু বলবে। হ্যাঁ, রোদ লাগছে, খুব খুব রোদ লাগছে, সেজন্য একটু মাথায় একটু ঘুমটা নিয়ে নিই, ঠিক আছে না? তো আপনাদের যদি লাউ লাগে একটু বলবেন, হোম ডেলিভারি পর্যন্ত করে দেবো, চিন্তা নেই। প্রচুর রোদ আছি এখন বাঁকুড়াতে। বাঁকুড়াতে যা রোদের জোর, আমাদের হুগলির দিকে অতটা জোর নেই রোদের, কিন্তু জায়গা খুবই ভালো একদম, মানে কীরকম বলবো, এত জায়গাটা ভালো, মিষ্টি সবার প্রাকৃতিক খুব ভালো।
প্রাকৃতিক জিনিস।
চারিদিকে গাছে খেজুর ধরেছে, কিন্তু খেজুর এখনো পাকেনি। শাল গাছ আছে, পলাশ গাছ আছে, সেগুন আছে, সব রকমের গাছ দেখতে পাবে। তো এই আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন। আপনি 10টা বন্ধুকে শেয়ার করবেন, তাকে বলবেন আরও যেন 10টা বন্ধুকে শেয়ার করে। ঠিক আছে, tata, bye bye, good night.
হুম।